হাজী ইয়াসিন সাহেব একটি কথা বলেন, সেই কথাটা হলো, আমাকে যেটা বলেছেন মাননীয় চেয়ারম্যানের সাথে দেখা করে আসার পরে যে কথাটা আমার হৃদয় কেড়ে নিয়েছে, সেই কথাটা হলো, আমি শেষ পর্যন্ত লড়াই করি, তর্ক করি, সিদ্ধান্ত যখন হয়ে যায় এটি আমার কাছে ফাতে হয়ে যায়, এই নিয়ে কোনো বিতর্ক আমি করি না, ধারণ করি। It's a great word. I recognize. I told him that this decision is very pragmatic one. ভাই বন্ধুগণ, আপনারা যে আজকে সাংবাদিক উপস্থিত, রাজনৈতিক কর্মীবৃন্দ যে যেখান থেকে এসে থাকেন, আজকে কুমিল্লার ইতিহাসে কালের সাক্ষী হয়ে গেল। কুমিল্লার রাজনীতিতে, বিশেষ করে আমাদের দলীয় রাজনীতিতে বিভিন্ন সময় যে বিভাজন আমাদেরকে সংকটে ফেলেছে, আমাদেরকে বঞ্চনায় ফেলেছে, আমাদের প্রাপ্তিতে আঘাত এনেছে, কুমিল্লাকে এগিয়ে নিতে সমস্যা হয়েছে। আমার মনে হয় সব সমাধানের পথে হাজী ইয়াসিনের এই সিদ্ধান্ত এবং আমার তার সাথে একসাথে কাজ করার সুযোগ আগামী দিনে নতুন পথ এবং পাথেয় সৃষ্টি করবে। এখানেই আমি জোর দিতে চাই। এই কাজে, এই সমঝোতায় পিছন থেকে যিনি ভূমিকা রেখেছেন সেটা হলো আমাদের প্রিয় জাকারিয়া তাহের সুমন এবং উভয় পক্ষের কিছু নেতৃবৃন্দ। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে বোধহয় এটা কুমিল্লার জন্য প্রয়োজন ছিল। আমি মনোনীত প্রার্থী হিসেবে নয়, একটি মনোব্যথা আমার ছিল কুমিল্লার জন্য। আমরা কুমিল্লাকে যতদূর এগিয়ে নেওয়া উচিত ছিল স্বাধীনতার পরে, আমরা নিতে পারিনি। তার পিছনে অন্যতম কারণ আমাদের এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভাজন। আজকে সেই পথটা বোধ হয় নতুন দিগন্তে উন্মোচিত করল। আমি আর কথা বাড়াবো না, একটি কথাই বলবো, এখানে নেতৃবৃন্দ অনেকেই আছেন, আগামী দিনে হাজী ইয়াসিনের পরে আমার পরে কুমিল্লার নেতৃত্ব দেবেন। আপনারা এ থেকে এই পথ অনুসরণ করবেন, কুমিল্লাকে এগিয়ে নিয়ে যাবেন। আমাকে মনোনয়ন দিয়ে দল ধন্য করেছে, আমি দলের কাছে কৃতজ্ঞ। ওয়াদা করছি রক্ত দিয়ে হলেও এই ঋণ শোধ করব। শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহর কাছে, এই বয়সে আল্লাহ পাক আমাকে সম্মানিত করেছেন।
এই সবটি সুযোগ আমি গ্রহণ করব। দলের দায়িত্ব, দল নির্দেশিত দায়িত্ব পালন করেও কুমিল্লাকে সবাইকে মিলিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই বঞ্চিত কুমিল্লা দুর্ভাগ্য দূর করার জন্য, কুমিল্লাকে সমৃদ্ধির ট্রেনে তুলে দেওয়ার জন্য আমি কিছুটা কাজ শুরু করেছি এবং আমি আমার প্রস্তাবনা তৈরি করব। আগামী কয়েকদিনের মধ্যে সভাপতির নির্দেশ পেলে সমন্বয়ক হাজী ইয়াসিনের সাথে সমন্বয় করেই মহানগর জেলার নেতৃবৃন্দের সম্মতিতে একটা সুইটেবল টাইমে আমি কুমিল্লা ছয় এবং কুমিল্লার জনগণ জাতির উদ্দেশ্যে আমি প্রকাশ করব আমার স্বপ্ন, আমার কুমিল্লার লিখিত পুস্তক, যেটা অতীত আগে তৈরি হয় নাই, যেটা কাল পরশু তৈরি হয়নি। গত কয়েক মাস যে প্রচণ্ড রাজনৈতিক টেনশনের মধ্যে রেখেও আমি এই বইটি কমপ্লিট করা ভুলিনি। ভেবেছিলাম নির্বাচন করি না, কিন্তু এই প্রস্তাবটা রাখবো, সেই সুযোগে আপনারা জানতে পারবেন। সবার কাছে আমার জন্য নিবেদন, আসুন, সময় বোধ হয়েছে, আমরা সবাই মিলে কুমিল্লার জন্য কিছু করি, দেশের জন্য জনাব তারেক রহমানকে আমরা একটু সাহায্য করি। তারেক জনাব তারেক রহমানকে সাহায্য করার প্রশ্নে এক প্রস্তাবে ইয়াসিন যে হয়েছেন, সেজন্য তাদেরকে ব্যক্তিগতভাবে প্রথম পর্যায়ে শোনার সাথে সাথে আমি টেলিফোন করে একজন রাজনৈতিক সহকর্মী হিসাবে অভিনন্দন জানিয়েছি। আবার বলছি, ভেরি ফ্র্যাঙ্ক। সাংবাদিক বন্ধুগণ, এই কথাটা বলে শেষ করব। একটি কথা দয়া করে বুঝবেন, আপনাদের মধ্যে মত থাকতে পারে, ভিন্ন পথ থাকতে পারে। এই জাতি সংকটে পড়ে গিয়েছে, এক সময় চরম সংকটে পড়েছে, অধিকার বঞ্চিত জাতি হিসাবে, উন্নয়ন বঞ্চিত জাতি হিসাবে প্রতারণার শিকার হয়ে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে এই জাতি নির্বাচনের পথে যেতে পারবে কিনা এই একটি সংকটে পড়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু বড় নন, তিনি মহান হয়েছেন। ঐতিহাসিক বই লন্ডন বৈঠক, যেটা সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে, এই সিদ্ধান্ত বাংলাদেশের গণতন্ত্রের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে। এবং বিএনপি চরম ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা কর্মীরা সবাই মিলে সারা জাতি আজকে আলহামদুলিল্লাহ একটি সফলতা, নির্বাচনী ট্রেনে দেশ উঠে গেছে। ইনশাল্লাহ নির্বাচন হবে, নির্বাচিত সরকার হবে, দেশ গণতন্ত্রের পথে নতুন যাত্রা করবে। আমরা যারা বয়স হয়ে গেছে যতটুকু পারি সাহায্য করতে, নতুন প্রজন্ম, নতুন নেতৃত্ব আগামী দিনের বর্তমান তারা সেই কাফেলা এগিয়ে নিয়ে যাবে, সাথে সাথে কুমিল্লাকে উন্নয়নের ট্রেনে তুলে আকাঙ্ক্ষিত কুমিল্লা গড়ে তুলবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। আবারও জাকারিয়া তাহের চেয়ারম্যান, আমাদের হাজী ইয়াসিন, সংশ্লিষ্ট তাদের সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, একটি কথা বলতে চাই, আপনার যে ঘনিষ্ঠ হন দূর হন, চিনি না চিনি, আমি যদি এখানে এমপি নির্বাচিত হই, আপনাদের কাছে কুমিল্লাবাসী নিরাপদ, ইয়াসিন সাহেবের সাথে ঘনিষ্ঠ যারা তারা তার চেয়ে বেশি নিরাপদ।